ইংল্যান্ডের ইয়ান বেলকে বসিয়ে রাখলেও এলিমিনেটরের আগে হঠাৎ আরেক ইংলিশ ব্যাটসম্যান লুক রাইটকে উড়িয়ে এনেছে dhaka dynamites. আজ সকালেই রাজধানীতে পা রেখেছেন luke Wright. Dhaka dynamites আর খুলনা টাইটান্স ম্যাচের আগে শেরে বাংলায় বেশ খানিকক্ষণ রানিংও করেছেন এই ইংলিশ ব্যাটসম্যান। তাকে রানিং করতে দেখে মনে হচ্ছিল এই ম্যাচেই বুঝি নামবেন তিনি। শেষ পর্যন্ত অবশ্য টাইটান্সের বিপক্ষে ঢাকার একাদশে দেখা যায়নি তাকে। এদিকে এলিমিনেটরের আগে ঢাকায় লুক রাইট আসলেও কোয়ালিফায়ারের আগে রংপুর রাইডার্স কোনো ক্রিকেটার আনবে না বলে জানিয়েছে রংপুর অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। উল্লেখ্য, ইনজুরির শিকার হয়ে আগেই ঢাকা ছেড়েছেন ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলস। আর আজ কুমিল্লার বিপক্ষে রবিন লিগের শেষ ম্যাচ খেলে দেশে ফেরত যাচ্ছে রংপুরের আরেক তারকা প্রোটিয়া ব্যাটসম্যান এবিডি ভিলিয়ার্সও। কিন্তু বড় এই দুই তারকার বদলে আর কাউকেই নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন মাশরাফি। তার মানে সাইডলাইনে থাকা বিদেশিদের মধ্যেই কেউ সুযোগ পাবেন সামনের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।